কি একটা গরম যে দিছে, মনটা এলো ঠাস করে বাড়ি মেরে মানুষ করে মাইরে হালাই একবারে।
বাজান বাতাস দাও, বাতাস দাও বাজান।
পয়সা শুনছ, তারা বলে বাপ পুত তিনজন, এলিগা আগলা করে থইছি কিরম।
বালাই এসে।
চলো।
পুত্রে ভূত তোরা গোলাবার পাইছি না দুধ দেয়া এটা তোরা পাইছি না।
বাজান দুধ আর 10টা ও
হ্যাঁ আমারে ডাকছে আব্বা, আমি যাই।
হ্যাঁ তোমারে ডাকছে।
এই যে তোমরা
হ্যাঁ কই যাচ্ছ?
হাই বাউ তোরা বাচ্চা কই যায়?
কইতে
এই এবার আমারে ডাকছে। আমি
তগরে ডাকছে না হুন, তগর তনে বেশি হ্যান্ডসাম আমি, আমার চোখ টিপি মারছে।
তুমি হইছ বুড়া, তোমার কিছু আছে?
হ্যাঁ বুড়া বুড়া মারা বাড়াইছ, যদি হে আগেটা ডাইলা দে বস্তি এনকাউন্টার হয়ে যাবো। বুড়া মারা বাড়াইছ
তোরা গদি সবই করতেছে যে কাম হইছ, তোমরা খেলাও নাই।
কই খেলায় হন।
কি আর শুনো, আমি ডাইরেক্ট সিধা কইতেছি, আজকে কাজ করাইতাম না।
হ্যাঁ
বাপ পুত আমরা তিন ভাই এনু কবাডি খেলবো, যে কবাডি খেলো জিতবো তারই ডাকছে।
হ্যাঁ হ্যাঁ
একমত?
হ্যাঁ একমত, হ্যাঁ একমত।
হ্যাঁ চলো।
ডাকবা ডাকবা না, ডাকবা না,
আবার এবার হ সিন পরিচয় করাই লই খেলো লাগার আগে।
সিন পরিচয় করার লাগে তখন আমি চিনি না।
আচ্ছা উনি খেলো যে জিতবো সেই যাবো, এই দুটার বগল।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, দম দাও।
এই যে রো খারো একটা দাতাই দিবা মাসকা।
ধরো ধরো, দম দাও, দম দাও।
কবাডি কবাডি ছোটবেলার কথা মনে করিস, একটা গোলাইন না তোর মারে লইয়া চারি ভাগ কইরা খাইছি। কবাডি কবাডি আজকে ছেড়ে দিয়ে আর জীবনে খেলাইতাম না। কবাডি কবাডি ওই দুই শ্রেণীর লুট তোরা লবাইছি না। কবাডি কবাডি
দোস্ত
হ্যাঁ
কবাডি
আমার তো দরবার মন ধরতেছে না আব্বারে।
আই বলছি দম মারি এখন তগর দম।
ভাই আমি যাইতেছি।
যা
কবাডি পুত্রে জানিস না, দেখ একটা সপ্তাহ সিভিল আসিলি তোর মারে কত গুণ জাগলা থাকছি। চালিস না বুঝ চালিস না, দুটা সেরি শিকার মারতেছে আমার লিগা রাস্তা, তুই চালিস না জাগা। আমার দম রে, আমার দম হনা। কবাডি কবাডি তখন নানি গইতে পারতেছিলি, আইটা যাওয়া লাগতো না, IT কথা যাবি আর তোর বিয়া ঠিক। কবাডি কবাডি তোর লিগা ভাতৃ দেওয়া হইতেছে। কবাডি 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 তুই কিচ্ছু মনে করিস না।
কিলো কিসে এটা কি চলতাছে ঘর? হ্যাঁ
কোথায় আছে?
না না না, এই যে সীমা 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 ঠিক করতাছি, কোথায় না রহনে ওয়ারিস লাগে।
না কে বিয়া ঠিক হইছে?
হুদাই হুদাই আম্মা হুদাই
কার বিয়া ঠিক হইছে?
হুদাই। কি হয়েছে জানো? রাস্তার মধ্যে এই বাসটাকে কষ্টাকে রাস্তার মধ্যে দুইটা সেরি যাইতেছে, সেরি দুইটা সুন্দর করে ইশারা দিয়ে গেল, সুমা মামা মেরে থই গেছে দুইটা।
কারে কারে?
আমার আর মস্তুরে দিছে দুই সেরিয়া।
হ্যাঁ
হেডা লয়ের আব্বা ই বাজালে বই রইছে।
হুদাই হুদাই হুদাই
কি কইছে তোর ভাই? কি কইছে?
কি কইছে মানে ওনো ওনো কবাডি খেলার ভাই না বাজারে জোর জবরদস্তি।
হুদাই
লইছে কয় খেলাম দাদা মেরা গুটির ব্যাংকের বই তো দম দিয়েছে, ডর দিয়েছে।
শুনো নেই বাদে হে কয় কি হেরে বলে দিছে ইশারা, হে হে যাবার সাফরে আমি কইছি আজকে কবাডি খেলবো, কবাডি খেলো যে জিতবো তে হেই যাবো।
হ্যাঁ
তা আমরা দুই ভাই এক পার্টিত বাপ জিতা হবো এ নয় রাঙ্গরে যাইবা দুঃখের আলাপ কেউ জিতছে না,
ও দিচ্ছে কেডা, দিচ্ছে কেডা?
আমি আমি আইয়া শুনো, দুইটা সেরির কথা যে কইছে উদয় মিছা কথা, দুইটা সেরি কচু পাতা লইয়া যাইতেছে ভাই।
কেউ জিতছে না কেউ।
তোমার স্বভাবটা আর ভালো হইলো না, ভালো হইলো না, বুড়া হয়ে গেছে, ঠরঠরা হয়ে গেছে, থাইরা হয়ে গেছে, ফুটা হয়ে গেছে। তেল হের এখন যৌবন বুড়া হইছে না, এই ফুটা নেই লাগা হাজা বান্ধে কে?
হ্যাঁ তুমি খালি বোতালের কথা লইয়া রে খালি গুরু বাইর বাইতে লাইছো, কই একটু আমার আদর করবাই না, তুই বোতালের কথা লইয়া লাইছো।
তুমি তো কইলা সেরি তোমার ইশারা দিছে দুই সেরি আমরা বলে কুলা খাইতাম না, হে যাবো।
না আমার বড় ফুটা কইছে না কবাডি খেলা দেয়া জিতবো, হ্যাঁ রে ইশারা দিছে, এখন সবাই কথা আছে আন্না বলে জিতছুন, তো এটা কি ভাইবো? হ্যাঁ এই সেরে এই সেরে।
দিচ্ছে না, ওনে দিচ্ছে না।
জিতছে না, খেল ড্র হইছে, কেউ জিতছে না।
তোর মা ভাত খাওয়ার কথা কইলে আমি লবণ লই বইতে, তোর মার কথা আমি অমান্য করি, তোর মার একটা বিশ্বাস আছে না আমার উপরে? হ্যাঁ আমি কে
যেমন
তা তুমি আব্বা আমার ঘরে যাও, আমরা দুজন যাইতেছি।
তা করা ভাই কই ঘুরবা
হ্যাঁ হ্যাঁ তোমরা যাও, ইয়া বড় ফুটা তুমি আগে দেখ লগা
হ্যাঁ হ্যাঁ।
বুঝতাছো না, বুঝতাছো না, দুইটা সেরি থাকরা থাকরা দুইটা সেরি হয়েছে, কোন বিঘার ম্যান বাজায় তুমি বুঝতাছো না, এটা লইয়া ঘুরাই লইয়া।
বাজাক গো আমি মারাম, যে বেগারে বাজাক আমি মারাম।
হ্যাঁ শক্তি বিদিছে আমার এ করে ফাটাইছো তোমার।
এবারে কি
হুদাই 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 তেলের লিগা, তেলের লিগা যাও।
বুইড়া থাই রয়ে গেছে, ওহনো হের স্বভাব ভালো হয়েছে না আজকা।
ভূত রে ভূত, এই রাম কাতার মধ্যে আমার সিগলাসটা করবার দিলি না, আর এই ভান্ডা তোরা দিলি না, আমার খালি বিন্ডাই করো বাড়াইতেছ। আয়ুষ খালি তোর দুনার অভিশাপ মেরে মারবাম, তোরা তো এক রক্তের মানুষ না।